মানে এইটা স্কুলটা আস্তে আস্তে কেমন টাইপের হয়ে যাচ্ছে।
আমি ওইটা করতে ভুলে গেলাম।
কি জানি হয়তো করতে ভুলে গেলাম।
এই তো বুঝে গেল।
এসএসটি নাই, মোরাল সায়েন্সের নাই।
এই ফোন তো দেখাচ্ছি, আর দরকার নেই, এটা না করলেও হলো হবে, হবে না।
এবার চুপচাপ বস। এটা ফেলে দাও।
আমি পারবো। আমার তুই পারতে পারবি দেখ।
আমি ভুলি যাই, অত কিছু মনে থাকে। হয়েছে পাবলিক, আমার বোন নাই ভুলে।
আমারও মনে পলিপ হয়েছে, আমি পলিপটা আগে করতে বললাম।
ছেলেদের কাছে আমার থেকে তো বড়, তোমার হাইটটা দেখ, বড় তো বড়, বড় তো তুমি আমার থেকে। আমার মেয়েটা বলে মা কোলে নাও, তো বড় হয়ে গেছে আমার সমান, আমার থেকে তো তুমি বড়, তুমি কোলে নাও।
মানে বয়সে বড় হলেই হলো আর কি।
বয়সে বড় মানেই হ্যাঁ বড়। তুই আমার সমান হয়ে গেছি রে, আর আমি কোলে নিতে পারি।
মানে আমরা যে এখনো বাচ্চা আছি সেটা ওরা বুঝতে পারে না।
ছোটরা
কি
বাচ্চাদের কোলে ঢুকে গেলে আমাদেরকেও বাচ্চাই ভাববে।
সমাধির বর বলছে, বুঝলি একবার কিন্তু হেসেল যেতে হবে, বুঝলা?
আমাদের কাছে সেদিন বলছে, প্রত্যেক দিন বলছে
বাবা মরুক গা। ও আর ছেলেগুলো আর নিয়ে যাবে না, ছেলেগুলো আর ওর সঙ্গে যাবে না।
ওর সঙ্গে যাবে না।
কেন তো মারে রে? এমা কি মার মেরেছে রে সোম।
কাকে? কেন?
কাকে?
ওকেও মেরেছে সেদিন বলছিল।
কেন বাবু? মাথায় টালিয়ে দেয় পিছনে। কেন পড়াতে কে পড়ায়?
না না, এমনি মেরেছে, বাবুকে শুধু মেরেছে।
বিনা কারণে আসবে তো? বিনা কারণে
বাবুকে তো খুব ভালোবাসে, সেদিন মেরেছে কেন জানি না, বলছিল মা প্রচুর লেগে, অনেক লেগেছে, মাথায় ব্যথা করছিল, অনেক লেগেছে, অনেক লেগেছে।
মানেনি বোধহয়। ভালোবাসা মানে ওর কি রকম? চুল ধরে টানে, ম্যামকে বলিস না কেন?
চুল ধরে টানে।
আমাদের বলা হবে না, তোরা ম্যামকে বলবি।
বলি কিন্তু ম্যাম মারে তাও তো শোনে না।
মারবে না, আমার বাবাকে আমি বলেছি, বাবা কিন্তু বারণ করেছে। কিন্তু তোর বাবা কি করবে?
না আমি তো বলতে পারি না।
তোর বাবা না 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 না, এই ছেলেগুলোকে
বাবু বললো মা আমার অনেক লেগেছে, সোমদাদা মেরেছে।
না, গার্জেনকেই বলা উচিত।
আয়ুষকে, আরে আয়ুষকে আমাদের সঙ্গে সম্পর্ক
কারণ ও যদি বলে না তাহলে ওকে আবার আরো বেশি।
আরে আমাদের সঙ্গে অন্যরকম সম্পর্ক হয়ে গেছে না।
সমাধি বকে, সমাধি চরম
ও
বকে বকে সেদিন সেদিন দু চাপা দিয়েছে
বকে, কিন্তু সব
এবার ও বলতে যাবে তো বলবে হেই তুই বেশি
জানো তো, পিঠে ঢপ ঢপ করে।
বন্ধ করে বলবি, হ্যাঁ ওদেরকে দেখি
পাকা যে আরো বেশি মারবে। গার্জেনকেই বলা উচিত।
যা।
কোথায় লেগে যাবে নাই।
হাই দেবাশিস, আমরা ঘুরতে এসেছি গো মুলটি।
হ্যাঁ
এই দেখো তোমার রিম্পাদি। তোমার
আর তোমার গলায় টুকটুকটা ছাড়াই সে গাড়িতে না, গাড়িতে আমি ওইরকম করেই লাগাই, নাহলে ভুল যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিস্টার্ব করে খুব অন্যকে।
কেমন আছো?
অসাধারণ অসাধারণ অসাধারণ, দেখবে
গোল মিটিং চলছে নাকি? হ্যাঁ গোল মিটিং চলছে। ওই দেখো তোমাকে হাই রিম্পাদি বলেছে।
আমার লোকাল আছে, আমার গলায় টুকটুকটা ছাড়াই।
কি ডক্টর টিপস বাংলা।
আচ্ছা বলেছে কথাটা। কি হলো বাবু?
দাদা একটু লাইভটাকে লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন। হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি। আমার চুলটা পুরো ভিজে বেঁধে নিচ্ছি, গরমে গরম লাগছে।
ও রিম্পাদি এত শান্ত হয়ে গেল কেন গো?
আর পারছি না।
ডক্টর টিপস বাংলা একটু লাইভটাকে লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
খাচ্ছে না ছাগল? ও লেগেছে? খেলছে না?
লিঙ্ক দেন, লিঙ্ক দেন মানে বুঝতে পারলাম না। LKDN বুঝতে পারলাম না দাদা কি বলছেন।
কেন? এই যা বাবা ছাড়া চলছে না গো।
বাবাগুলো সেই দেখো কেমন,
দেখো কেমন,
সবাই একটু লাইক করবেন। কেমন আছো তোমরা? আমরা ভালো আছি, তোমরা কেমন আছো?
গাড়িতে নিয়ে পালালো।
যাচ্ছি ডিসেম্বরে। তোমার নোটিফিকেশন ঢুকে গেছে। ডিসেম্বরে যাচ্ছি দেবাশিস। রিম্পাদি খুব মিষ্টি,
সুগার হয়ে যাবে খবরদারি।
বলছে সুগার হয়ে যাবে। ডক্টর টিপস বাংলা একটু লাইক দিয়ে দিলাম, thank ইউ.
আর বৌদি আছে, বৌদিগুলো দেখা।
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন।
আরো বৌদি আছে, দিবসি
আরো বৌদি দেখবে, আরো বৌদি দেখিয়ে দিচ্ছি। এই দেখো আরো বৌদি।
হ্যালো বৌদি।
লাইক দিয়েছি বলছি, লাইক দিয়েছে বলছে। আচ্ছা
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
টাকাটা বড়।
আচ্ছা, thank you, thank you like করার জন্য। ডক্টর টিপস বাংলা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন,
সাথে ছবি তুলে পাচ্ছে মেয়েটা।
রাধে রাধে।
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
Good afternoon.
By.
ভোগ খেতে অনেক দেরি, এক কাপ চা খাওয়ার
চা খাবি?
এই ভোগ বসিয়ে দিয়েছে তো,
চা খাবি?
আর চা খেও না মা, আর খেতে পারবে না বাপ, অম্বল হয়ে যাবে।
বসিয়ে দিয়েছে তো, বসিয়ে দিয়েছে আমাদের, ওরা আসুক।
এ তুলছে না ফোন।
দেবাশিস ও
ভালোবাসা
আমার বাবাটাকে ফোন কর।
হ্যাঁ গো, তুমি আমাকে ছেড়ে চলে গেলে, তাহলে তুমি আমাকে ভালোবাসো না নাকি? দেবাশিস কি চিনতে পারছো?
নাম্বার মনে হয় নাই
এই জায়গাটার নাম কি, কোথা থেকে বলছেন?
হ্যাঁ চিনতে পারছি। লাইক ডান করে দিও একটু।
এই জায়গাটার নাম হচ্ছে মুলুটি, আর এটা হচ্ছে ঝাড়খণ্ড।
এই দেখ কত ছিটে
এসছে। ওইটা ফোন দেখি।
আপনার বাড়ি কোথায় দাদা? এ বাবু, বাবু যাস না বাবা, বকবে বকবে, যাস না।
এ দুজনারই পাশে আছে বলছে, দুজনারই পাশে আছে,
আচ্ছা, এই জায়গাটা হচ্ছে ঝাড়খণ্ডের মুলুটি।
কি ব্যাপার গো, ফোন তুললে না কেন? কখন তুললে?
দুজনারই পাশে আছে।
কানে চড়িয়ে দেবো জানো তো।
ভালো
দাদা আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আর ফোন
বলো তো কার লাইভে আমার পরিচয়
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল, বীরভূম। আমার বাড়ি হচ্ছে বীরভূম, রামপুরহাট।
লাইভে
আপনার বাড়ি কোথায়
মনে নেই বোধহয়।
দাদা?
চন্দ্রানী দিদি ভাই নাকি?
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
চন্দ্রানী দিদি ভাই লাইভে।
ক্যানিং, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা ক্যানিং, তাহলে ক্যানিং আমরা যাবো ঘুরতে।
বাবা বাবা, তুমি একা একা মন্দির দেখে চলে এলা?
কি কি কোথায় কি?
কোথায় মন্দিরে গিয়েছিল একটা?
ওই তো কি মন্দির সব ভাঙছে,
ভাঙা মন্দিরগুলো নাকি?
ভাঙছে ওগুলো।
সেটা ওখানটা আমরা গেলেও হতো তো রে।
কি দেখবি এখন? আমি গেছিলাম,
এ জঙ্গলে বলছে, জঙ্গলে কোথায় মন্দিরে গিয়েছিল
তা জানি না, ও অভি বলতে পারবে।
বলে দেখি এইখানে কথা বলা হয় না,
আসবো নাকি? হ্যাঁ অবশ্যই আসুন, লাইক করে দেন একটু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।
কি হয়েছে? ভিডিওটা বন্ধ হয়ে গেল কেন? খুলছে না
ওরকম করে ঘরে দেয়, ফোন করতে করতে দরজায় ঢুকবে, দিয়ে ডাকবে,
করো, এবার লক করো স্ক্রিনটা, এটা লক করো, হ্যাং করেছে।
কানে লেগে যাচ্ছে ফোন।
আর হ্যাং করে দিয়েছে।
তোমার বাড়িতে ঘুরতে
বল তার হয়ে গেছে, হরি বল, সব হরি বল হয়ে গেছে।
তোমার তো ইচ্ছে হয় না বলে তো ফোনটা তুললে না।
গাছের বল লতা পাতা মাছের বল পানি, মনটা আমার চায় জানতে চাই কেমন আছো তুমি? দারুণ আছি,
কে বটে?
খুব ভালো আছি, অসাধারণ আছি,
প্রচুর গাছ কমেন্টস করবেন।
অসাধারণ আছি।
এই দেখ দেবাশিস আবার এসছে।
এই তো এই না
কবে আসছো? নভেম্বরে কত তারিখ? নভেম্বর না ডিসেম্বর যাব।
হ্যাঁ কি ছবি বটে বলছে?
কবে আসতে বলছে?
ডিসেম্বরে যাচ্ছি, ডিসেম্বরে,
ডিসেম্বরে, ডিসেম্বরে, নভেম্বরে হবে না গো, ছেলের পরীক্ষা।
ডিসেম্বরে যাচ্ছি দেবাশিস। রুম বুক করে রেখো,
Thank you so much.
Room book করে রেখো।
রুম বুক করবো, ওর ঘরেই তো থাকবো,
ও ঘরে থাকবো না, তাহলে তো রুম লাগবে না,
ওর ঘরেই তো থাকবো।
এইটাই, আর এখানে আরো আছে, ওগুলো দাম বেশি।
রুম লাগবে না। সুমন দা
আপনাদের ওখানে শাড়ি পরা স্মার্ট দিদি কি?
শাড়ি পরা বৌদি খুব ভালো, শাড়ি পরা বৌদিকে খুব ভালো লেগেছে, শাড়ি পরা বৌদি খুব ভালো,
দাঁড়া দাঁড়া দেখাচ্ছি।
এ বাবা,
শাড়ি পরা স্মার্ট বৌদিকে দেখ, কে বলতো?
স্মার্ট বৌদি তোমাদের, ওটা শাড়ি পরা স্মার্ট বৌদি।
ডক্টর। লাইক করুন।
Like done, thank you Suman da.
আমি তো গোয়াতে আছি, ভয়ে পালিয়ে গেলে নাকি আমরা যাবো বলে? আমরা যাবো বলে দেবাশিস ভয়ে পালিয়ে গেছে।
তুমি কোথায় আছো? আমরা বেড়াতে এসেছি।
এই আমরা যাওয়ার সময় মনসুকা মোড় পড়বে না? না
হ্যাঁ ওইদিকে গেলে পড়বে।
ক্যামেরাটা অন হচ্ছে না, অফ হয়ে গেছে,
মনসুকা মোড়ে ওই চায়ের ওখানটায় চা খেলে হয় না? ওই যে সেই
হ্যাঁ গেলেই হয়।
ক্যামেরাটা অফ হয়ে গেছে, কি গন্ডগোল হয়েছে কেন?
হ্যাঁ ওইদিকে যাওয়া যাবে, ওইদিকে যাওয়া যায় তো।
ক্যামেরা কেন অফ হচ্ছে? এই দেখ, লক করলাম ক্যামেরাটা।
ওইটা তোমার এরই ক্যাফে, তোমার নিউ টাউন। হ্যাঁ দাদা
কি হলো?
দেখো একটু তোমাদের দেখি।
খাওয়া দাওয়া লেগেছে তো? খাওয়া দাওয়া লেগেছে তাই করবে।
হ্যাঁ দেখালাম, কিন্তু ক্যামেরাটা কি হলো রে? ক্যামেরাটা আমার হ্যাঁ
2 মাস হয়ে গেল চলে এসেছি। বেশ কবে আসবে বলো, তারপরেই যাব। কে জানে লক তোমার তো হ্যাং করছে মনে হচ্ছে।
এত হ্যাং করলে হবে?
দিদি বৌদি না দিদি বললাম, দিদি বৌদি না দিদি বললাম, যা বলবে বলো।
এসছিল তো।
বৌদি কেমন আছে?
হ্যাঁ বলো।
ভালো আছি।
যাওয়ার সময়
হ্যাঁ
রাহুল, রাহুল একটু লাইভটাকে লাইক করে দাও।
মনসুকা মোড়ে যে ক্যাফেটা করেছে,
ক্যাফেতে যাবে যাওয়ার সময়।
ফেব্রুয়ারিতে যাবো বাড়ি।
ক্যাফেটাতে গেলে হয়।
বেশ ফেব্রুয়ারিতে যাবো, ফেব্রুয়ারি মার্চে যাবো, মার্চে ফেব্রুয়ারিতে পরীক্ষা আছে দেবাশিসের বাড়ি।
কে কে কোথায় যাবি? কোথায় যাবি?
ও ফেব্রুয়ারিতে আসবে, গোয়াতে আছে।
দেবাশিস, হ্যাঁ ও গোয়া যাচ্ছে, চলে এসো বাবা তাড়াতাড়ি।
তাহলে আমরা মার্চে ফার্স্ট উইকে যাবো।
হ্যাঁ দাদাগুলোকে দেখে নাও, নিয়ে চলে আসবে।
বৌদি না দিদি বললাম, দিদি যা বলবে বলো, বললেই হলো।
ও যা বললে বলেন
কোথায় ঘুরতে গেছো?
না। ব্লগ হলে লাইভে
আমরা মুলুটি ঘুরতে এসেছি, মুলুটি।
কাল।
মার্চে এসো। হ্যাঁ মার্চেই যাবো।
হ্যাঁ ভিডিওটা অফ হয়ে গেছে, অন হয় না কেন কে জানি। এই দেখ এত ইয়ে করলেও কাজ হচ্ছে না। ও গেছি।
তিথি কেমন আছো? আমি ভালো আছি। একটু লাইক করে দেবেন আর একটু সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ এতজনের আওয়াজ আসছে, বাইরে আছি তাই আওয়াজ আসছে। এই আমার ভিডিওই তো অফ হয়ে গেছে,
কি কি করবি এবার তুই?
এবার কি করবি কর কর।
আবার কেটে নতুন করে আসতে হবে দাঁড়া।
ভিডিওটা অন হচ্ছে না।
আমি অনেকবার অন করলাম,
খোলো খোলো,
এই দেখ আবার এলাম, কিন্তু কিছুতেই কাজ হয় না।
নেটের প্রবলেম করছে না তো?
দেখি নেটটা হতে পারে, নেট হলে তো চলবে কি করে?
হ্যাঁ দেখো এই নাইটটা,
নেটের প্রবলেম তো ঠিক আছে।
এটা কোনো আসেনি, এখন আসেনি কোনো।
রাহুল হাই, দেবাস আপনি খুব
হ্যাঁ এটা নিয়েছি না, এটা কোনো ঢোকেনি। হ্যাঁ কিন্তু তখন একটু দাম কম ছিল, তোমার 330 টাকার মতো দাম ছিল।
পাকা, মানে মিষ্টি। আচ্ছা Thank you.
চলছে তোমাদের?
লাইভটাকে
তো আমার পায়ে কি করে
হ্যাঁ
একটু লাইক করে
তাহলে
প্রচুর লাইট চলছে,
দেবেন আর
নিয়ে কিনি আমি।
কিন্তু
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ
ক্যামেরাটা অন হচ্ছে না, কি হয়েছে কে জানি,
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
পায়ে কালি লেগেছে।
ডক্টর টিপস বাংলা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
কি হচ্ছে, ক্যামেরাটা অন হচ্ছে না।
নজর না লাগলে হবে?
সুমনদা কি করা যায় বলো তো?
নজর রাখার জন্য বিয়ে
ব্যাগ করে করো, কেটে দাও, দিয়ে নতুন করে করবো।
নতুন করে আসলে আবার
আর একটা তো নাইট ড্রেস নিয়েছি।
নাইট স্যুট গুলো খুব ভালো,
নাইট
সবাই আছে, অনেক লোক,
সাধারণত খারাপ চ্যানেল সাবস্ক্রাইব করি না, আপনি এত করে বলছেন ওই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিলাম।
স্মার্ট বৌদি সব ভালো নাম দিয়েছে দেবাশিস।
Thank you. কেন আমার চ্যানেলটাকে দেখে খারাপ মনে হচ্ছে?
কেন কি হয়েছে?
বলছে সাধারণত কোনো খারাপ চ্যানেলে লাইক করি না, আপনি বলছেন বলে আমার চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিচ্ছি। তো আমার চ্যানেলটাকে কি খারাপ মনে হচ্ছে?
ধন্যবাদ।
এই যে তোরই বন্ধু মনে হয় ডক্টর টিপস বাংলা।
না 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 না, কি করে আমার বন্ধু হয়ে যাবে?
তা কেমন আছেন রিম্পাদি বললো।
না না, ওই বলে সবাই লাইভ দিয়েছে।
ভেলভেট টাইপ, এগুলো ভেলভেট, আমি এরকমই নিয়েছি।
না না,
এটা ভেলভেট।
বাই ম্যাডাম, ঠিক আছে, thank you.
Reels বানা, আমি বানিয়ে দিচ্ছি।
খারাপ খারাপ না, কারোর চ্যানেল করি না। আচ্ছা বুঝলাম, thank you.
স্মার্ট বৌদি, সব Smart বৌদি আমাদের।
ওটা মিস্টেক হয়ে গেছে, ওকে ঠিক আছে, কোনো ব্যাপার না, thank you so much.
বাবুরা হাওয়া খেতে পারলো না,
হ্যাঁ বৌদিকে দেখছি।
এই দেখো, আর ঠান্ডা আবার গরম হবে।
এই ব্যাগটা হয়েছে, ব্যাগ খুলেছে। স্মার্ট বৌদি সব ছেলে, বাহ।
এই এইটা এইটা
এইটা নিয়ে কি
আন্টি কাছে খেয়ে নে, আন্টি কাছে খেয়ে নে, স্মার্ট বৌদি কাছে খেয়ে নাও, সব স্মার্ট বৌদি কাছে খেয়ে নাও।
স্মার্ট
দাঁড়াও, জল খাবে স্মার্ট বৌদি। এবার দেখুন আপনারা স্মার্ট বৌদি জল খাচ্ছে কেমন।
দেখি খাওয়াই খাচ্ছে, এই দিচ্ছে বোতলে, এই এই পড়বে।
এই গাছ
হ্যাঁ পড়লো না।
গাছ দেখিয়ে দে, গাছ দেখি।
হ্যাঁ করেছে এবার ভালো ঢোক। ওই একটু একটু হ্যাঁ
কাকা, ও কাকা, কাকা আসবেন নাকি? এ কাকাকে খুলতে বল, কাকার মেলা লোক আসছে। ডিউটি টাইম হয়ে গেছে, ডেটটা হয়ে গেছে, চলি বাই। ঠিক আছে, thank you আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিজলি দাদান, ভিজলি? বল খাই, বললো আন্টি খাইয়ে দিই, মুচ্ছুতি খুব তোর।
পুচ বেরিয়ে গেছে। স্মার্ট বৌদি আছে তো আমাদের,
যারা যারা আছে লাইক কমেন্ট করুন।
সবাই লাইক করুন। ছেলে দুটোকে দেখুন,
এসছিল
ছেলে দুটো এগুলো সবাই একটা করে আমাদের রত্ন,
কি?
আস্তে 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 আস্তে, খুব আস্তে।
সব রত্ন, স্মার্ট বৌদি।
এই শোন শোন, কেশব দাকে দেখায় যদি গতি হয়।
আর একটা এটা স্মার্ট দাদা,
কেশব দাকে দেখায় যদি গতি হয়।
বলছি কেশব দাকে দেখায় স্মার্ট দাদা।
ওই একটা বসে আছে ভণ্ড দাদা, টিপ পরে,
আর একটা পালে,
পালের গদা আর একটা ভণ্ড দাদা। তিন তিন।
আর এই যে আমাদের টিম, তাও একজন আসেনি। ডুবে ডুবে জল খাও টিম আমাদের। কি নাম বল?
আর জল আছে গো বোতলে?
ডুবে ডুবে জল খাও।
আর বোতলে জল আছে
আছে, নেবে? জল নেবে?
না? যদি এখানে না আসলে আমি গাড়ি থেকে তাহলে নিয়ে আসবো।
আমার কাছে আছে রে, এগুলো খাও কেন?
ও তাহলে ঠিক আছে, তাহলে থাক।
এক বোতল জল আছে, কত জল খেতে হয়?
বলছি বোতলে। ওই।
স্মার্ট বৌদি দাদা কিন্তু একই নয়। হ্যাঁ, এইটা দাদা অন্য, ওইটার বউ এইটা, আর
দি বলছে ওই শাড়ি পরে আছে স্মার্ট বৌদিটাকে দেখি একবার।
ওটা স্মার্ট বৌদি আমাদের, কিন্তু দাদা আলাদা।
আর এগুলোর নাম কি বলতে পারে কি?
চলো, চারজনে যাবো, চলো বাথরুম।
না আমি যাবো না, আমি বাইরে অসম্ভব,
এই ওই তো বাথরুম আছে, যা।
আমি যাবো না।
দাঁড়াতে পারি, দাঁড়াতে পারি।
আমি দাঁড়াবো কিন্তু বল যাবো না। বললো সবাইকে দেখালাম, দিয়ে বললো যে ওই শাড়ি পরে স্মার্ট
পিঙ্কির বললো ড্রেসটা ভালো,
কে গো ড্রেস ভালো
দিদিটাকে আবার দেখি।
আর বললো আর ইয়ে পিঙ্কির ড্রেস জন্য বললো ড্রেসটা ভালো, বিউটি এত লেখা আছে, দেখ এই দেখ, এই দেখ, তোকে দেখালাম তখন বললো বিউটিফুল ড্রেস।
না দি বললো দিদি বলবো না বৌদি বলবো। চ।
মন্দিরটা কোথায় অবস্থিত?
হ্যাঁ ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। ফাঁকা হলে আর একবার মন্দিরটা পার্বতীকে দেখাবো।
হ্যাঁ
মন্দিরের সংলগ্ন জায়গা।
আচ্ছা আচ্ছা,
সবাই একটু লাইক করে দেবেন যারা যারা আছেন।
বাবা গাড়িটা কি করে রেখেছে, চাবিটা নিয়ে এলে হতো, চুলটা বেঁধে নিতাম।
যারা যারা আছেন একটু লাইক করে দেবেন। কই রে?
ওই তো ওইখানে কেউ ভিডিও তুলবি নাকি?
সাবধানে না, সাবধানে।
ও মুখার্জি দি, রিম্পা দি কই? এই এখানে সবাই আছে, দাঁড়ান দেখাচ্ছি। একটা দেবো তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি গাড়িতে একটা করে রেখে দিই।
ও অত বড় ছোটগুলো ব্যাগে ভরে রাখতে হবে।
আমি গাড়িতে রেখে দিই। তুই যাবি? এ বলছে ও মুখার্জি দি, রিম্পা দি কই?
কে কে বলছে?
রিম্পা দি এবার দেখা দিন। ডক্টর টিপস বাংলা।
কেন গো?
দাদা তোমার নাম কি?
কেন গো?
দাঁড়া, কি তুই ডাক্তার যাবি? দাঁড়া।
যারা যারা আছো একটু লাইক কমেন্ট করো, যারা যারা আছো একটু লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, একটু কমেন্টস করো। এ তুলিও যাবি? যাবি? পালিয়ে আয়, রোদে কি করছিস? আরো স্মার্ট, আবার ঘাড়ে তিনখানা ব্যাগ, ঘাড়ে তিনখানা ব্যাগ। আমি ব্যাগটা রাখলাম, জলের বোতলটা নিলাম যদি খেতে গিয়ে লাগে।
ভালো করেছিস, এখানটা রাখি।
এটা জামা প্যান্টও এনেছি,
ছেলেগুলোর। হ্যাঁ, যাওয়ার সময় ওই ক্যাফেটাতে ঢুকে একটু চাটা হেভি করে, ওখানে বসে একটু চা মা খেয়ে তারপর বেরোবো।
আমার কোনো অসুবিধা নাই। যারা যারা আছো একটু লাইক কমেন্ট করো।
তুই লাইভে আছিস?
ফেসবুকে একদম
রিলস বানা না, রিলস বানা এখানে।
হাই হ্যালো ছাড়ো, রাধে রাধে বলো, কেমন আছো বলো।
এখন তো ফাঁকায় দাঁড়িয়ে আছিস।
রাধে রাধে, ভালো আছি, তুমি কেমন আছো? একটু লাইক করে দাও মিস্টার বিজয়, একটু লাইক করে দাও।
টাকা।
বিজয় দাদা একটু লাইক করে দাও। বিজয় দাদা একটু লাইক করে দাও, লাইভটাকে একটু লাইক করে দাও। বিজয় দাদা তুমি কেমন আছো আর কোথা থেকে দেখছো একটু জানাবে।
কি করবি? এই দে ব্যাগে আছে, আবার কোথা থেকে বার করতে যাবো?
হ্যালো, জিরো
আচ্ছা কিছু
করলো না সুমনদা?
বলছে আলো আর আলো দিয়ে বসমান।
নামটা আলোই দেবে, নামই দেবে আলো।
একটু জোরে গাও, দারুণ হচ্ছে। না গো ছবি তুলিনি, জোরে বলো তো।
জোরে গাও, জোরে গাও, জোরে গাও,
বসেছো কি হবে?
জোরে গাও। এটা গাইলে যখন প্যান্টটা খুলেই গাও। সুন্দর সুন্দর করে গাও। আগে সব দেবে, তারপর গান শোনাবে।
এই ওইখানে দাঁড়ালে কিন্তু চেয়ার টেবিলটাই পাবা। ও মাটিতে বসতে হবে না, ওইখানে দাঁড়ালে চেয়ার টেবিলটাই পাবা, চেয়ার টেবিলটাই পাবা।
যাওয়ার সময় না মন্ত্রীপাড়ার ক্যাফেটাতে চাটা খাবো, খেয়ে যাবো।
কি চা আবার টাও খাবি?
টাটা টাটা হচ্ছে কি বলতো, বেকারি বিস্কুট।
সব খাবি? টাটা বেকারি বিস্কুট।
না, বেকার বিস্কুট আছে।
আছে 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 আছে, আমরা দেখেছি, আছে, আমরা দেখে নিয়েছি।
তোমায় খেতে দেবে না, তোমাকে বেকারি বিস্কুট খেতে দেবে না।
আমি খেয়ে নেবো।
বুঝতে আমি খেয়ে নেবো। ওই যা হবে খেয়ে দে মরগা।
এই শোন, সেদিন আশিসদার ওখানে পিকনিকে এর দিন, মহলার দিন তোকে বেকারি বিস্কুটই খুঁজে এনে দিয়েছিল ও।
সীমন্ত দা তোকে বেকারি এনে দিছিল।
হ্যাঁ, খাবো না।
সীমন্ত দা আলো আলো করছে কেন?
মনে আলো ফুটেছে,
হ্যাঁ গো, সীমন্ত দা তো আলো আলো করছে কেন?
মনে আলো ফুটেছে।
আলো আর আলো দিয়ে গান করছো।
ও আছে ঘরে, আলো ঢুকেছে ওর।
ও ঘরে আলো, পূর্ণিমা চাঁদ, পূর্ণিমা চাঁদ নাকি? পূর্ণিমার চাঁদ কদিন হলো?
বলছে কদিন হলো।
দার্জিলিংটা যোগ করতে হবে।
এ দার্জিলিংটা, দার্জিলিংটা যোগ করছে মানে।